বড়ই আজব এই সংসারের মানুষ, কেউ চেয়েও পায় না আর কেউ পেয়েও তার গুরুত্ব বুঝে না। অনেকে অনেক কিছুই পাওয়ার জন্য খুব তরফ থাকে, খুব চেষ্টা করে, খুব সাধন করে, কিন্তু তথাপিও সে পায় না। আর যে না চেয়ে পেয়ে যায় সে সেই পাওয়া বস্তুর গুরুত্বটা বুঝে না। যে বস্তুটি আমি পেয়েছি এত সহজে, সেই বস্তুটি তো অন্যরা এত সহজে পাচ্ছে না। এই জিনিসটা সে কখনো বুঝে না, উপলব্ধি করে না। আর এই জন্যই ওই বস্তুর গুরুত্ব সে দিতে জানে না, দিতে পারে না। যে বস্তু যতটুকু গুরুত্ব দেওয়া প্রয়োজন সেই বস্তু ততটা গুরুত্ব দিলেই বোঝা যায়। এই জন্য বলছেন তটস্থ হইয়া বিচার করো, নিশ্চয়ই পাবে তারতম্য। কেউ হাজার চেষ্টা করে চেয়েও পায় না, আর কেউ চেষ্টা না করে পেয়ে যায়, তাই তার গুরুত্ব বুঝে না। আজব আজব এই জগতের মানুষ।